জানি না আমার কি হয়েছে, আজকাল দেখছি কিছু কিছু জিনিস বড্ড ভুলে যাচ্ছি।
What?
তার একটি নমুনা হলো এই বোতলটি। আমার এক স্টুডেন্ট প্রায় দু সপ্তাহ আগে এই বোতলটি দিয়ে বলেছিল তাকে কিছু পেন্টিং করে দেওয়ার জন্য, কিন্তু আগের উইকে এসে ও যখন আমায় চেয়েছিল তখন বললাম, যাহ, আমি তো একেবারে ভুলে গেছি, নেক্সট উইকে নিশ্চয়ই করে দেব। কিন্তু জানো, এই উইকেও আমি ভুলে যাচ্ছিলাম। আজ যখন অনেকক্ষণ ধরে ভাবছিলাম কি করব কি করব, ঠিক তখনই বোতলটির কথা মনে পড়লো। যাই হোক, অ্যাট লাস্ট যে মনে পড়েছে এই যা। আর বোতলটি দিয়ে আমায় বলেছিল এর মধ্যে মানি প্ল্যান্ট রাখবে, তাই সেই হিসেবে কিছু পেন্টিং করে দেওয়ার জন্য। আর আমার পার্সোনালি সবসময় ভালো লাগে যেই পাত্রের মধ্যে মানি প্ল্যান্ট থাকবে, জলের ভেতরে থাকা মানি প্ল্যান্টটুকুও যেন দেখা যায়, তাতে যেন মানি প্ল্যান্টের সৌন্দর্য অনেক বেশি বেড়ে যায়। আর এই কারণেই আমি পুরো বোতলটা পেন্টিং করিনি, নিচের দিকে কিছুটা অংশ পেন্টিং করেছি আর ওপরের দিকে একটুখানি অংশতে থ্রেড দিয়ে কভার করেছি। ব্যাস, এভাবেই কাজটি কমপ্লিট করলাম। আর এটাই হলো আজকের বোতলের ফাইনাল লুক। এখন ঝটপট জানিয়ে দাও তো আজকের এই বোতলটি তোমাদের কেমন লাগলো। আর হ্যাঁ, বোতলটি ওকে দেওয়ার আগে আমি ভার্নিশ করে দিয়েছিলাম, যার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। যাই হোক, নেক্সট তোমরা কে কী ভিডিও দেখতে চাও ঝটপট কমেন্টে জানিয়ে দাও। টাটা।